বৌদ্ধ ও জৈন ধর্ম থেকে যে পয়েন্টগুলো পড়তে হয়। বৌদ্ধ ধর্ম। বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতাকে মহাত্মা বুদ্ধ। ছোটবেলায় নাম কি ছিল মহাত্মা বুদ্ধের? সিদ্ধার্থ। 563 খ্রিস্টাব্দে নেপালের লুম্বিনী কপিলাবস্তুতে জন্মগ্রহণ করেন মহাত্মা বুদ্ধ। পিতা শুদ্ধোধন শাক্য বংশের রাজা ছিল। শুদ্ধোধন কোন বংশের রাজা? শাক্য। তাহলে মহাত্মা বুদ্ধ হয়ে যাবে শাক্য বংশের রাজা। মাতা ছিল মহামায়া দেবী। বুদ্ধদেবকে জন্ম দিতে গিয়ে মারা যায় মহামায়া দেবী। মাসি গৌতমীর কাছে মানুষ হয় মহাত্মা বুদ্ধ। 16 বছর বয়সে বিবাহ হয় যশোধরার সাথে। পুত্র হয় রাহুল। গৌতম বুদ্ধকে লাইট অফ এশিয়া বলা হয়। গৌতম বুদ্ধ ঘর থেকে বেরিয়ে যাওয়াকে মহাবিনিষ্ক্রমণ বলা। গৌতম বুদ্ধ আলার কালামের কাছ থেকে সাংখ্য দর্শনের শিক্ষা নেয়, উদ্রকরামের কাছ থেকে যোগ দর্শনের শিক্ষা নেয়। নির্জন ফল্গু নদীর তীরে বট গাছের নিচে জ্ঞানের প্রাপ্তি হয় বুদ্ধদেবের। প্রথম উপদেশ দিয়েছিল সারনাথে, সর্বাধিক উপদেশ দিয়েছিল শ্রাবস্তিতে। বৌদ্ধ ধর্ম গ্রহণ করা প্রথম মহিলা কে ছিলেন? গৌতমী, অর্থাৎ তার মাসি। দ্বিতীয় ছিলেন অম্রপালী। উত্তরপ্রদেশের কুশীনগরে মল্ল মহাজনপদে গৌতম বুদ্ধের মৃত্যু হয়। গৌতম বুদ্ধের মৃত্যুকে মহাপরিনির্বাণ বলা হয়। বৌদ্ধদের চারটি সম্মেলন হয়। চারটি সম্মেলন কোথায় হয় এবং কোন কোন রাজা হয় সেটা মুখস্থ করার জন্য একটা ট্রিক। জাগার নাম রাজ বেশে পুত্র কাশে, রাজ বেশে পুত্র কাশতে, রাজতে রাজগৃহ, ব্যতে বৈশালী, পুত্রতে পাটলিপুত্র, কাতে কাশ্মীর। এগুলো হলো জায়গার নাম। এবার কোন রাজার সময় হয়েছিল? অজাত কালে কালা অশোক, অজাত কালে কালা অশোক, এগুলো হলো রাজার নাম। অজাত, অজাত শত্রু, কালে কালাশোক, অশোক, অশোক আর কতে কনিষ্ক, এভাবে মনে রাখবে। প্রথম বৌদ্ধ সম্মেলনের সভাপতিত্ব করেছিল কে? মহাকাশ্যপ। দ্বিতীয়টাই সভাকামী মোগলিবত্তাস, আর চতুর্থটাই অশ্বঘোষ ও বসুমিত্র এই সম্মেলনের সভাপতিত্ব করে। বৌদ্ধ ধর্মের ভাগ। বৌদ্ধ ধর্ম দুটি ভাগে ভাগ হয়। হিমিয়ান, এরা বুদ্ধদেবের উপদেশ কোনো পরিবর্তন করেনি, অর্থাৎ বুদ্ধদেব যে উপদেশগুলো দিয়েছে তাতে কোনো পরিবর্তন করেনি হিমিয়ানের লোকেরা। মহায়ানের লোকেরা বুদ্ধদেবের উপদেশ পরিবর্তন করে। মহায়ান পরে গিয়ে বজ্রয়ান শাখায় ভেঙে যায়। চীন ও থাইল্যান্ড বজ্রয়ান শাখা মানে। বিহারের ভাগলপুর বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়, বিহারের ভাগলপুরে বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় আছে, সেটা কোন ইয়ানের শাখা? বজ্রয়ানের শাখা। নালন্দা বিশ্ববিদ্যালয় মহায়ান শাখা। ওদন্তপুর বিশ্ববিদ্যালয় এটা গোপাল তৈরি করে।
জৈন ধর্ম। জৈন ধর্মের প্রতিষ্ঠাতাকে ঋষভদেব। জৈন ধর্মের প্রমুখ কথা ছিল কি? অহিংসা। জৈন ধর্মের প্রবর্তকের কি বলা হতো? তীর্থঙ্কর বলা হতো। জৈন ধর্মের 23 নম্বর তীর্থঙ্কর ছিলেন পরেশনাথ। এনার জন্ম বারাণসীতে হয়। মিথ্যা বলবে না, ধন সংরক্ষণ করবে না, চুরি করবে না, হিংসা করবে না। জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। এনাকে জৈন ধর্মের আসল সংস্থাপক বলা হয়। পিতা সিদ্ধার্থ জ্ঞাতিকুলের রাজা ছিল, মাতা ত্রিশালা দেবী, বড় ভাই নন্দীবর্মন। মহাবীরের ছোটবেলার নাম ছিল বর্ধমান। 540 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীর নিকট কুন্দগ্রামে জন্ম হয় মহাবীরের। স্ত্রী যশোদা আর বৌদ্ধদেবের যশোধরা। মেয়ে প্রিয়দর্শী বা অন্যজা, জামাই জামেলি। 30 বছর বয়সে গৃহত্যাগ করে। 12 বছর কঠোর তপস্যা করে জাম্বিকা গ্রাম শাল গাছের নিচে ঋজুপলিকা নদীর তটে জ্ঞানের প্রাপ্তি হয়। আর ওইটার মহাত্মা বুদ্ধ ফল্গু নদীর তীরে বট গাছের নিচে, আর এটা জাম্বিকা গ্রাম শাল গাছের নিচে, ঠিক আছে। উপদেশ, প্রথম উপদেশ দিয়েছিল রাজগৃহতে, আর বৌদ্ধদেব দিয়েছিল সারনাথে, বারাকার নদীর পাশে। অন্তিম উপদেশ পাবাপুরীতে। মহাবীর তার উপদেশ 14 পূর্ব নামক পুস্তকে লিখেছেন। মহাবীরের উপদেশ কোন পুস্তকে লেখা? 14 পূর্ব নামক পুস্তকে, প্রাকৃতিক ভাষায়। আর বৌদ্ধদেবের সব উপদেশগুলো পালি ভাষায়। 72 বছর বয়সে 468 খ্রিস্টপূর্বাব্দে পাবাপুরীতে মৃত্যু হয়, মল্ল মহাজনপদে। পরবর্তীতে জৈন ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায়। প্রমুখ নেতা কে কে ছিল? ভদ্রবাহু আর স্থূলবাহু। যখন জৈন ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে যায় তখন মগধে অনেক অকাল পড়ে, অর্থাৎ খরা, শুকনো, বৃষ্টি হয় না, এরকম হয়েছিল। তখন ভদ্রবাহু কিছু লোকেদের নিয়ে দক্ষিণ ভারতে চলে যায়। এদের সাথে চন্দ্রগুপ্ত মৌর্য ছিল। তিনি কর্ণাটকের চন্দ্রবেলা একটা পর্বতের কাছে মারা যান। মগধের অকাল শেষ হয়ে গেলে তারা আবার, অর্থাৎ ভদ্রবাহুর সাথে যারা গিয়েছিল তারা আবার ফিরে আসে। ভদ্রবাহুর সাথে যারা গিয়েছিল তারা নির্বস্ত্র থাকে, তাই তাদের দিগম্বর বলা হতো। আর যারা অকালের সময় স্থূলবাহুর সাথে মগধে ছিল তারা বস্ত্র পরেছিল, তাদের শ্বেতাম্বর। যারা নির্বস্ত্র থাকতো তাদের দিগম্বর, আর যারা বস্ত্র পরে থাকতো তাদের শ্বেতাম্বর বলা হয়। জৈন ধর্ম দুটি সঙ্গীতি হয়, অর্থাৎ অনুষ্ঠান হয়। 300 খ্রিস্টপূর্বাব্দে পাটলিপুত্রে অধ্যক্ষ ছিলেন স্থূলবাহু, 12 অঙ্গ নামক পুস্তক লেখে। আর 600 খ্রিস্টপূর্বাব্দে বল্লভীতে হয়, অধ্যক্ষ ছিলেন দেবাদি ক্ষমাশ্রম, 12 উপাঙ্গ নামক পুস্তক লেখে।
তীর্থঙ্করের জীবন কাহিনী কেমন ছিল সেটা লেখা আছে ভদ্রবাহুর কল্পসূত্র নামক বইতে। জৈন ধর্মের প্রমুখ মন্দির কর্ণাটকের গোমতেশ্বর মন্দির, একে বাহুবলী মন্দিরও বলা হয়। মধ্যপ্রদেশের চান্দেল বংশের তৈরি খাজুরাহ মন্দির। জৈন ধর্ম হিন্দু প্লাস জৈন দুটো ধর্মেরই হলো খাজুরাহ মন্দির। অজন্তা গুহা হিন্দু, জৈন, বৌদ্ধ তিনটি ধর্ম নিয়ে প্রমাণ পাওয়া যায়। রাজস্থানে মাউন্ট আবুতে দিলবারার জৈন মন্দির। মৌর্যকালে মথুরায় জৈন মন্দির প্রমুখ কেন্দ্র ছিল। ঋষভদেবের চিহ্ন ছিল ষাঁড়, মল্লিনাথের চিহ্ন ছিল কলস, পরেশনাথের চিহ্ন ছিল সাপ, মহাবীরের চিহ্ন ছিল সিংহ। জৈন ধর্ম গ্রহণ করেছিল এমন রাজা ছিল কে কে? চন্দ্রগুপ্ত মৌর্য, বিম্বিসার, চন্দ্রপ্রভ আর Ajatashatru. Thanks for watching. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।